শুভ সন্ধ্যা বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আমরা এখন যাব তারা মায়ের মন্দিরে। আমাদের বেনেরডাঙ্গায় মাঠের মধ্যে মন্দির আছে, সেখানে যাব। তো চলো সব দেখতে থাকো, ঠাকুরটা দেখাবো।
জয় তারা জয় জয় তারা জয় মা তারা বল, সর্ববিঘ্ন বিনাশ হবে পাবি মনে বল। জয় তারা জয় তারা জয় মা তারা বল, সর্ববিঘ্ন বিনাশ হবে পাবি মনে বল। মায়ের কৃপা মাথায় রেখে করবি চলাচল, জানবি মা তোর রক্ষা কবচ সবখানে সম্বল। জয় তারা জয় জয় তারা জয় মা তারা বল, সর্ববিঘ্ন বিনাশ হবে পাবি মনে বল। জয় তারা জয় তারা জয় মা তারা বল, জয় মা তারা জয় জয় তারা জয় মা তারা বল।
জয় মা তারা জয় জয় তারা জয় মা তারা বল, জয় তারা জয় তারা জয় মা তারা বল।